স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রস্তুত কমিশন, তবে তার আগে মাঠ তৈরি করে দেওয়ার তাগিদ দিলেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের দেয়া কিছু সুপারিশ নিয়ে প্রশ্ন তুলে সিইসি বলেন, এতে খর্ব হবে নির্বাচন কমিশনের স্বাধীনতা। সকালে Reporters Forum for Election and ডেমোক্রেসির সাথে মতবিনিময়ে এসব কথা বলেন সিইসি।
৪ মাসের কর্মযজ্ঞে ১৮টি বিষয় ধরে ১৫০টি সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। এতে রয়েছে নির্বাচন কমিশনের জবাবদিহি সংসদীয় কমিটির কাছে ন্যস্ত, সীমানা পুনর্নির্ধারণে স্বাধীন কর্তৃপক্ষ গঠন করা এবং স্বাধীন কর্তৃপক্ষের অধীনে ভোটার তালিকা প্রণয়নের মতো প্রস্তাবনাও। তবে এসব প্রস্তাবনা নিয়ে প্রশ্ন তুললেন খোদ প্রধান নির্বাচন কমিশনার। বলেন, ভোটার তালিকা হালনাগাদ ও সীমানা নির্ধারণের জন্য অন্য কোনো হস্তক্ষেপ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
আমরা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য প্রস্তুত, 16 আনা প্রস্তুত। আমাদের তরফ থেকে আমাদের প্রস্তুতির কোনো ঘাটতি নেই।
অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রস্তুত কমিশন, তবে তার আগে মাঠ তৈরি করে দেওয়ার তাগিদও দেন সিইসি।
সুতরাং 3 মাসে যদি কেয়ারটেকার গভর্নমেন্ট যদি ইলেকশন করতে পারে, আমিও পারতাম, আমরাও পারতাম, যদি এই জিনিসগুলো যদি ফিক্স থাকতো। কিন্তু আমার কাছে আনসার্টেনিটির মধ্যে পড়ে গেছে। It is very difficult to predict. সুতরাং সময় এটা রিলেটিভ টার্ম, সব কিছু ঠিক থাকলে 3 মাস দিয়েও করা যায় ন্যাশনাল ইলেকশন, আর ঠিক না থাকলে খুব কষ্ট করে অ্যাচিভ করতে হবে টাইমলাইন।
আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এমন প্রশ্নে সিইসি জানান, এ বিষয়ে সিদ্ধান্ত হবে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে রাজনৈতিকভাবে।
মাননীয় প্রধান উপদেষ্টার অফিস থেকে শুনেছি, প্রেস উইং থেকে শুনেছি যে ওনারা ওই আওয়ামী লীগ ইলেকশন করবে কি করবে না, এটা রাজনৈতিক সিদ্ধান্ত হবে। সুতরাং এই ডিসিশনটা ইসি নেবে না, এই ডিসিশনটা ইসি নেবে না। সুতরাং এটা বোধহয় রাজনৈতিকভাবেই হয়তো ওনারা সিদ্ধান্ত নেবে না।
জাতীয় নির্বাচন আয়োজনে শুধু আইন শৃঙ্খলা বাহিনীর ওপর নির্ভর করতে চায় না ইসি। প্রধান কমিশনার বলেছেন, জনগণই পাহারাদার হয়ে ঠেকাতে পারে সকল অনিয়ম। Afrin Anwar, DBC news, Dhaka.
নির্বাচন ছাড়া দ্বিতীয় কোনো পথে অন্তর্বর্তী সরকার হাঁটার চেষ্টা করলে শেখ হাসিনার মতোই পরিণতি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। আমির খসরু আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য সরকারকে অবশ্যই নিরপেক্ষ হতে হবে। জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার একমাত্র পথ নির্বাচন, তাই যে কোনো সংস্কারের জন্য জনগণের কাছে যেতে হবে। নির্বাচিত সংসদ ছাড়া কোনো সংস্কারই জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না বলেও মন্তব্য করেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
বিএনপির সঙ্গে ছাত্র নেতাদের অথবা গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয়। এটি গণহত্যাকারী আওয়ামী লীগের নেতাকর্মী ও তাদের দোসরদের কতটা উৎসাহিত ও বেপরোয়া করে তুলতে পারে তার কিছুটা প্রমাণ গত কয়েকদিনে পাওয়া গেছে। ফেসবুকে দেয়া এক পোস্টে এসব মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন যে তিনি যতটুকু জানেন আর বিশ্বাস করেন তার মধ্যে একটি হলো বিএনপি ও ছাত্র নেতারা নির্বাচন কেন্দ্রিক বৃহত্তর সমঝোতার বিষয়েও অনাগ্রহী নন। এর ধরন ও ফর্মুলা আলোচনা সাপেক্ষ। আসিফ নজরুল লিখেছেন, গত দুদিন ফেসবুক ছেয়ে গিয়েছিল অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা ও ছাত্র নেতাদের পলায়নের গুজবে। এই গুজবের উন্মত্ততায় আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতা করার চেষ্টা করেছে, এমন খবরও প্রকাশিত হয়েছে।
2 KG first wash detergent powder এখন 325 টাকায়, সাথে দুটি ওয়াশিং সোপ ফ্রি।
সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে দুর্নীতির বিশ্বাসযোগ্য তথ্য পাওয়ার দাবি করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তার কানাডার নাগরিকত্বের তথ্য পেয়েছে সংস্থাটি। তাই পুতুলের বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদে থাকা Bangladesh এর জন্য মর্যাদা হানিকর বলে মনে করে দুদক। সকালে এক বিবৃতিতে দুদক জানায়, WHOর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতা ছিল না পুতুলের। তারপরও ক্ষমতাকে অনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। কোনো কারণ ছাড়াই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেয়েকে বিভিন্ন রাষ্ট্রীয় সফরে সফর সঙ্গী করেছেন। সাইমা ওয়াজেদের ক্ষেত্রে প্রার্থীর যোগ্যতা হিসেবে যেসব অভিজ্ঞতা যোগ্যতা উল্লেখ করা হয়েছে তা কেবল কাগুজে ও ফরমায়েশি। মেয়ের অযোগ্যতাকে ধামাচাপা দেওয়ার লক্ষ্যে 2023 সালে G20 শীর্ষ সম্মেলনে শেখ হাসিনা পুতুলকে সঙ্গে করে ভারত নিয়ে যান। নিজের পারিবারিক প্রভাব এবং তার নিকট আত্মীয়দের রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে সরকারের বিপুল অর্থ অপচয় করেন। দুর্নীতির দায়ে গ্রেপ্তার বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরীর গোপন লকারে কি আছে তা নিয়ে কৌতূহল দুর্নীতি দমন কমিশনের। কেন্দ্রীয় ব্যাংকে সংরক্ষিত লকারটি খুলতে দুপুরে সেখানে পৌঁছায় দুদকের প্রতিনিধি দল। গত 19 জানুয়ারি অভিযান চালিয়ে রাজধানীর ধানমন্ডিতে SK সুরের বাসা থেকে 16,25,000 টাকা জব্দের সময় তার নামে বাংলাদেশ ব্যাংকে ভল্ট থাকার তথ্য পায় দুদক। পরে সংস্থাটি জানতে পারে সেটি ভল্ট নয়, কেন্দ্রীয় ব্যাংকে কর্মরত ও অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের মূল্যবান সামগ্রী রাখার লকার বা সেফ ডিপোজিট। এরপর দুদক থেকে বাংলাদেশ ব্যাংকে দেয়া চিঠিতে লকারের সামগ্রী স্থানান্তর ও হস্তান্তর না করতে বলা হয়। জুলাই আগস্টের দায়িত্বে থাকা র্যাবের ডিজি ব্যারিস্টার হারুনুর রশিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুপুরে শুনানি শেষে এই পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। শুনানিতে হারুনুর রশিদের বিরুদ্ধে জুলাই আগস্ট গণহত্যার পরিকল্পনা, হেলিকপ্টার থেকে গুলি, বাহিনীর সদস্যদের অপরাধ থেকে বিরত না রাখা সহ না রাখার ব্যর্থতা সহ নানা অপরাধ তুলে ধরা হয়। সেখানে র্যাবের ডিজি নির্দেশদাতা হিসেবে ছিলেন বলেও তুলে ধরা হয়। শুনানি শেষে ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এদিকে জুলাই আগস্ট গণহত্যায় জড়িত থাকার অভিযোগে এসআই আব্দুল মালিককে ৩০শে জানুয়ারি ও কনস্টেবল মুকুলকে ২৮শে জানুয়ারি জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে ট্রাইব্যুনাল।
ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা, তাদের নির্যাতন করা এবং তাদের উপরে হেলিকপ্টার ব্যবহার করে এই ছাত্র জনতাকে নির্মূল করার জন্য যে পরিকল্পনা এবং পরিকল্পনা বাস্তবায়ন, সেটা তিনি করেছিলেন হারুনা রশিদ তার অধীনস্থ অফিসারদেরকে ব্যবহার করে। প্রাথমিক অবস্থায় তার ব্যাপারে যে তথ্যগুলো পাওয়া গেছে তার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করার জন্য প্রসিকিউশনকে তারা অনুরোধ জানিয়েছিলেন। তার ভিত্তিতে আজকে আমরা পিটিশন মুভ করেছি। আদালত তাকে গ্রেপ্তার করে এই ট্রাইব্যুনালে হাজির করার জন্য নির্দেশ প্রদান করেছেন।
বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের রেজিস্ট্রেশন প্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণ ঘোষণার দাবিতে মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাওয়ার সময় শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে বাধা দেয় পুলিশ। দুপুরে জাতীয় প্রেসক্লাব থেকে মিছিল নিয়ে টিএসসি আসলে এই ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকজন আহত হন। শিক্ষকরা বলেন, পুলিশ মিছিলের অনুমতি দিয়ে তাদের উপর হামলা চালিয়েছে। তারা বলেন, ৪০ বছর অনুদানভুক্ত ও অনুদানবিহীন মাদ্রাসা শিক্ষকরা বিনা বেতনে শিক্ষকতা পেশায় মানবেতর জীবনযাপন করছে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণের ঘোষণা না দেওয়া পর্যন্ত লাগাতার অবস্থান ধর্মঘট সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। তাদের এই শান্তিপূর্ণ পদযাত্রায় পুলিশি হামলার প্রতিবাদ জানান তারা। পুলিশ বলছে, মিছিল নিয়ে ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড়ের দিকে যাওয়ার চেষ্টা করলে তাদের বাধা দেওয়া হয়। তবে তারা যে লাঠিচার্জের অভিযোগ করছে তা ভিত্তিহীন। ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য জলকামান নিক্ষেপ করা হয় বলেও জানায় পুলিশ। ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদের করা হত্যা চেষ্টার মামলায় চিত্রনায়িকা পরীমনির বিচার শুরু হয়েছে। একই সঙ্গে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। রবিবার দুপুরে ঢাকা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এই পরোয়ানা জারি করে। গত বছরের ১৮ মার্চ পরীমনির বিরুদ্ধে নাসিরউদ্দিন মাহমুদের করা হত্যা চেষ্টা মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করে তদন্ত সংস্থা Police Bureau of Investigation PBI। এতে আসামি পরীমনি ও তার costume designer Jonaid Bogdadi Jimmy ওরফে জিমের বিরুদ্ধে বাদীকে মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলে উল্লেখ করা হয়। বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদ বাদী হয়ে ২০২১ সালের ৬ জুলাই পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে এ মামলা করেন। মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার সাবেক সেনা প্রধান কে.এম. শফিউল্লাহ মারা গেছেন। সকালে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ৯০ বছর বয়সী অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শফিউল্লাহ নানা অসুখে ভুগছিলেন।
শুরু হয় স্বাধীনতার সশস্ত্র সংগ্রাম।
মুক্তিযুদ্ধের শুরুতেই সামরিক অফিসার শফিউল্লাহ ছিলেন ৩ নম্বর সেক্টরের কমান্ডার। পরে ৩টি নিয়মিত আর্মি ব্রিগেড গঠিত হলে এস ফোর্সের নেতৃত্বে আসেন তিনি। মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য পান বীর উত্তম খেতাব।
১৯৩৪ সালের ২রা সেপ্টেম্বর নারায়ণগঞ্জের রূপগঞ্জে জন্ম নেয়া কে.এম. শফিউল্লাহ দেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত সেনাপ্রধানের দায়িত্ব পালন করেন। পরে মালয়েশিয়া, কানাডা, সুইডেন, ইংল্যান্ড সহ বিভিন্ন দেশে Bangladesh এর রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেন তিনি।
যে নাকি বিদ্রোহ করেছি।
১৯৯১ সালে দেশে ফিরে এলে তাকে এক বছর ওএসডি করে রাখা হয়। পরের বছর তিনি স্বেচ্ছায় অবসরে যান। ১৯৯৫ সালে তিনি আওয়ামী লীগে যোগ দেন এবং ৯৬ সালে নৌকা প্রতীকে নির্বাচন করে নারায়ণগঞ্জ ১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। Diabetes, hypertension, thyroid, fatty liver সহ নানা স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন কে.এম. শফিউল্লাহ। ২রা জানুয়ারি ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয় শফিউল্লাহকে। রবিবার সকালে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। Bijan Kumar Das, DBC news desk.
Islami bank Bangladesh পিএলসির উপশাখা ব্যবসায়ী উন্নয়ন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাজধানীর শেরাটন হোটেলে জমকালো আয়োজনের মধ্য দিয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মুনিরুল মাওলার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বোর্ড অফ ডিরেক্টরসের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ। সম্মেলনে ব্যাংকের নির্বাহী কমিটির chairman Mohammad Khurshid Wahab, deputy managing director Mohammad Mahbub Alam সহ ২৬৫টি উপশাখার ইনচার্জ ও প্রধান কার্যালয়ের ঊর্ধ্বতন নির্বাহী কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Bangladesh চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে অনুষ্ঠিত বাণিজ্য মেলায় অংশগ্রহণ করেছে Gold Sands Group. Gold Sands গ্রুপের স্টলটি দেখা মিলবে মেলার হল বি এর ৬২ নম্বর প্রিমিয়ার কর্নারে। মেলায় আকর্ষণীয় সব অফার নিয়ে এসেছে গোল্ড স্যান্ডস গ্রুপ। মেলা উপলক্ষে গোল্ড স্যান্ডসের সব অফার সম্পর্কে জানতে স্টলটি ঘুরে দেখার আমন্ত্রণ জানিয়েছে গোল্ড স্যান্ডস কর্তৃপক্ষ। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।